আমরা অনেক সময় আল্লাহর কাছে চাই না, আল্লাহ এটা দাও, দেখি আল্লাহ দিয়ে দিছেন। আমরা আল্লাহর কাছে বলি না, বলার আগে আল্লাহ তাআলা দিয়ে দেন। যেই লোকটা আল্লাহর কাছে মুনাজাত দিয়ে দেয় তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করে তাকেও দেয়, যেই লোকটা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাকেও আল্লাহ দেয়, যেই লোকটা আল্লাহর কাছে কিছুই বলে না তাকেও আল্লাহ তাআলা দেয়। শুধুমাত্র কি আমরা? ম্যানকাইন্ড, জিনকাইন্ড, এভাবে কত হাজারো সৃষ্টিজীব আল্লাহর রয়েছে। রব কাকে বলে? এই প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটি সৃষ্টিজীবের তার চাওয়ার আগে, তার আবেদনের আগে, নিবেদন করার আগে যিনি যথাসময় তার কাছে পৌঁছে দেন তিনি হলো রব। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো তার কোয়ালিটিটা কত বিশাল, কত মহত্ব। তিনি বলছেন আমি সেই রব যিনি সাত আসমান সাত জমিনের যা কিছু তোমরা দেখতে পাওয়া দেখতে না পাও, যত কিছু তোমাদের জানার মধ্যে আছে সবাইকে আমি যিনি পালি, আমার নাম হলো রব। আমি হচ্ছি লিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেকদিন নামাজে দাঁড়িয়ে এটা আমি বলে গেলাম। এরপরে আর রহমানির রহিম, আল্লাহ বলছেন আমি আর রহমান, আমি আর রহিম। আমি এত দয়ালু যেই দয়ালু পৃথিবীর কারো দয়া নাই। আমার কেউ পক্ষে থাকলেও খাওয়াই, কেউ বিপক্ষে গেলেও খাওয়াই। আমাদের রাজনৈতিকভাবে কি এমন আছে যদি বিপক্ষের কোনো দল করি তাহলে ওনারা আবার ক্ষমতায় চলে আসলে এদেরকে কি আর কোনো কিছু দেয়? বিডিফিট চাউল, বয়স্ক ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা। তখন বলে না, এরা আমাদের স্লোগানে আসে নাই, আমাদের তরিকায়, আমাদের লাইনে আসে নাই, আমাদের সাথে মিছিল করে নাই, আমাদের দলে ভোট দেয় না, অতএব তাদেরকে দূরে রাখতে হবে। কিন্তু আল্লাহ কি তেমন করে যে যেই লোকটা নামাজ পড়ে না তাকে খাওয়াবো না? এমন কি আমার আল্লাহ করছেন কখনো? যেই লোকটা আল্লাহর সাথে শিরক করে অন্য কাউকে, তাকে আল্লাহ খাওয়াবেন না, এমন কি করেন কখনো? যিনি আল্লাহর কখনো পক্ষেও না বিপক্ষেও না, আল্লাহ তাআলার কাছে কোনো ধার ধারেও না, আল্লাহকে আল্লাহ বলেই স্বীকার করে না, আস্তা নাস্তিক মানুষ, তাকে কি আল্লাহ খাওয়ায় না? তাকেও খাওয়ায়। আল্লাহ বলছে আমার আর রহমান আর রহিম হলো এত বিশাল মহত্ব, আমাকে কেউ পক্ষে থাকলেও খাওয়াই, বিপক্ষে গেলেও খাওয়াই, শিরক করলেও খাওয়াই, না বললেও খাওয়াই। এটা হলো আমার আর রহমান এবং আর রহিম। আল্লাহু আকবার। এরপরে আমরা সংক্ষিপ্তভাবে বলছি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে আমি বিচার দিবসের মালিক। কোন দিবসের? বিচার দিবস কবে? এই যে চলছে এটা না, কোনটা? পরকাল, আখেরাত। সেই আখেরাতের দিবসে, পরকালে, হাসরে নসরে যিনি বিচার করবেন, আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই যে আমি এখন বিচারক। আল্লাহ বলছেন এই পৃথিবীতে আমি মানুষকে শুধু ছেড়ে দিচ্ছি, কিছু বিচার আমি এখন করে দিচ্ছি, কিছু হিসাব কিতাব আমি এখনই ফিনিশড করে দিয়েছি, কিন্তু সবকিছু আমি ফিনিশড করি না, সবকিছু আমি শেষ করি না, সব বিচার এখন আমি করি না। তবে আমি বিচার করব কোন দিন? মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন যে আমি এই জগতের বিচারকারী, তাহলে আপনি তো বলতেন যে আল্লাহ তুমি কি দেখো নাই অমুকে এই চুরি করলো কেমনে, ডাকাতি করলো কেমনে, নামাজ পড়ে না কেমনে? আল্লাহ এই কথা এই জন্য বলেন নাই। আল্লাহ বলছে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের সেই দিন আমি বিচারক, পরকালের বিচারক, সেই দিন আমি আহকামুল হাকিমিন, সেই দিন কাউকে আমি ছাড়।
জোরে বলেন, ছাড় দেব না। সেই দিনের বিচার তিনি করবেন, সেই কথা ইঙ্গিত এখানে দিয়েছেন। তো এই তিনটা হলো আল্লাহ তাআলার মূল কোয়ালিটি। এবার আসি, আমরা আল্লাহর কাছে কি প্রেয়ার করি? যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কি বলছি আমরা? ইয়াকা না'বুদু। তাহলে এখানে কি বলা হলো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা আল্লাহর কাছে এই কথা নামাজে দাঁড়ায় বলে গেলাম যে আল্লাহ, আমরা তোমারই প্রশংসা করি, তোমার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আর তোমার কাছেই সাহায্য চাই। চাইলাম কার কাছে? কথা বলেন, আল্লাহর কাছে। কিন্তু বাহিরে গিয়ে আমরা কখনো কখনো মাজারে যাই, দুর্গায় যাই, দরগায় যাই, বাবার কাছে যাই, যাই কিনা বলেন? যান, ঠিক আছে, ইমান বিক্রি করেন কেন? মাজারে গিয়ে ইমান বিক্রি করেন কেন? আপনি চাইবেন তো আল্লাহর কাছে, সেখানে গিয়ে আবার তার কাছে চাইবেন কেন? কি বাবার কাছে কি সন্তান আছে নাকি, ছেলে মেয়ে আছে নাকি? তো দিবে কোত্থেকে? তার নিজের পরকালের কি অবস্থা তাদেরই তো কোনো খবর নাই, আর আপনি গিয়ে তার কাছে বলেন বাবা একটা ছেলে দাও, তার মানেটা কি? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নামাজে দাঁড়াতে সেটাই বলে গেলাম যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই তো ইবাদত করি, তোমার কাছেই শুধু চাই। এখানে কথা বলে গিয়ে বাহিরে অন্য কিছু করার সুযোগ আছে?